আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার ফ্লোর প্ল্যান আপনাদের মাঝে তুলে ধরব মাত্র বাইশ ফিট বাই আটচল্লিশ ফিট জমির উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। এটির এরিয়া স্কোয়ার ফিট রয়েছে এক হাজার পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে আজকের দুইতলা একটি বাড়ির ডিজাইন দেখাবো। পাশাপাশি এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে বা কয়টি কলাম লাগবে, কিভাবে তৈরি করবেন তার বিস্তারিত নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের এই মিডলের এই অংশ দিয়ে এই বিল্ডিংয়ে প্রবেশ করবে। সামনে একটি ইউনিট রয়েছে, যার মধ্যে রয়েছে একটি ডাইনিং, দুটি বেড, একটি কিচেন, একটি টয়লেট। ডাইনিংটি রয়েছে পনেরো ফিট বাই নয় ফিট দশ ইঞ্চি, কিচেনটা রয়েছে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, আর টয়লেটটি রয়েছে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই তিন ফিট। আর বেড দুটি রয়েছে দশ ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট, অপরটি রয়েছে দশ ফিট আট ইঞ্চি বাই দশ ফিট। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেমভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনেও দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট রয়েছে। এই স্টেয়ার দেওয়া যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র একটি করে টয়লেট বেশি রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ারের সামনে একটি টয়লেট রাখা হয়েছে আর একটি ডাইনিং রয়েছে। ডাইনিংটি পনেরো ফিট বাই নয় ফিট, কিচেনটা রয়েছে পাঁচ ফিট দশ ইঞ্চি বাই পাঁচ ফিট দুই ইঞ্চি। আর একটি কমন টয়লেট করা হয়েছে যেটির মাপ পাঁচ ফিট দশ ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর সামনে দুটি বেড রয়েছে। সেমভাবে পিছনেও দুটি বেড, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং রয়েছে। এই হচ্ছে বাইশ ফিট বা আটচল্লিশ ফিট জায়গা আপনার থাকলে আপনি এইভাবে ডিজাইন করে নিতে পারবেন। আর একটু জায়গা বেশি থাকলে সামনে দুটি বেলকনি এবং পিছনে দুইটি বেলকনি দিতে পারেন। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসাব। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে দুই তলার জন্য পার স্কোয়ার ফিটে পাঁচশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চান্ন ইন্টু পাঁচশো পঞ্চাশ ক্যালকুলেশন করলে পাঁচ লক্ষ আশি হাজার দুশো পঞ্চাশ টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আপনাদের সুবিধার্থে আগেই আমি হিসেব ক্যালকুলেশন করে রেখেছি। আজকের এই বাড়িটি শুধুমাত্র সাত বিম যদি করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে পাঁচশো টাকা। এক হাজার পঞ্চান্ন ইন্টু পাঁচশো ক্যালকুলেশন করলে পাঁচ লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা হলেই আজকের এই দুইতলা বাড়ির একতলা সাত বিম কলাম করে রাখতে পারবেন নিশ্চিন্তে। আজকের এই বাড়িটি কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে। এক হাজার পঞ্চান্ন ইন্টু পনেরোশো ক্যালকুলেশন করলে পনেরো লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা হলেই আজকের এ বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে।
Total cost for two storey দুইতলা কমপ্লিট করতে একত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে, তাহলে টোটাল লাগবে সাঁইত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা হলেই আজকের যে বাড়িটির প্ল্যান দেখতে পেলেন অল কমপ্লিট করতে পারবেন দুই তলার জন্য। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four three six. Building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।